দাম বেড়ে যাওয়ার আগেই বেগুনির জন্য বেগুন কেটে পুরো রমজান মাস সংরক্ষণের খুব সহজ একটি পদ্ধতি আজ আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য এখানে বেশ কিছু বেগুন নিয়েছি। এখন বেগুনের সাইজ অনুযায়ী আমি কেটে নেব, তবে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এটা কেটে নিতে পারবেন। আমার যেহেতু একটু বেগুনিটা একটু মোটা হলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও পাতলা করে কেটে নিতে পারেন। তবে বেগুনির বেগুনিটা মানে বেগুনটা যদি একটু মোটা করে কাটা না হয় তাহলে কিন্তু বেগুনি সেই টেস্টটাই পাওয়া যায় না, সেই জন্য আমি একটু মোটা করে এভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলা বেগুনি কেটে নেব, মানে বেগুনটা কেটে নেব আর কি। তো এভাবে করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু ছোটও করে নিতে পারেন, তবে বেগুনির সাইজ এরকম একটু বড় বড় করলে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো সামনে রমজান, রমজানে কিন্তু বেগুনের দাম অনেক বেশি বেড়ে যাবে, আর আপনারা এভাবে সংরক্ষণ করলে পুরা রমজান মাস জুড়ে খুব সহজে বেগুনি তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সব বেগুনগুলো আমি কেটে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে পানি দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কালচে একটা ভাব চলে আসবে। তো এখন পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে বেগুনটা নরম হয়ে যাবে, তখন কিন্তু বেগুনির জন্য এটা রাখলে বেগুনিটা পারফেক্ট হবে না। তাই লবণ না দিয়ে শুধুমাত্র হলুদের গুঁড়াটাই এখানে দেওয়ার চেষ্টা করবেন। তো এটা ভিজিয়ে রাখলাম। আর এখানে গোল বেগুনির জন্য আমি আরেকটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন এটাকেও আমি কেটে নিচ্ছি, এটাও আমি একটু মোটা মোটা করেই কেটে নেব। আর এই বেগুনিগুলা আপনারা একবারে বানিয়ে মানে এভাবে সংরক্ষণ করে পুরো রমজান মাস জুড়েই কিন্তু যখন শুধু বেগুনি বানাবেন তখনই এই বেগুনগুলা বের করে সরাসরি ভেজে নিতে পারবেন। তো এই যে আমি এগুলো এভাবে করে কেটে নিচ্ছি। তো সবগুলা বেগুন আমি এভাবেই কেটে নেব। তো এই যে কেটে নিয়েছি, এখন এইগুলাকেও আমি এই পানির ভিতরে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। খুব ভালো করে এই হলুদ পানির ভিতরে বেগুনগুলা ভিজিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে আমি এই বেগুনগুলা একটা ভালো ওড়নার পরে রেখে দিচ্ছি। আপনারা যে কোনো সুতি কাপড় অথবা হচ্ছে তোয়ালের পরে রেখে দিতে পারবেন। চাইলে আপনারা শুধু টিস্যু দিয়েও কিন্তু মুছে নিতে পারবেন, তবে অবশ্যই পরিষ্কার কাপড়ের উপরে রাখতে হবে। তারপরে একটা টিস্যু দিয়ে আমি এভাবে করে মুছে নিচ্ছি, যাতে করে বেগুনের গায়ে একটুও পানি না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই যে আমি সম্পূর্ণ বেগুন থেকে পানিটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। এখন একটা প্লেটে আমি এই বেগুনগুলো উঠিয়ে নেব। তারপরে হচ্ছে আমি ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য এই বেগুনগুলাকে রেখে দেব, যাতে করে খুব ভালো মতো এটা বরফ জমে যায়। তো এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য।
দুই ঘন্টা পরে ফিরে আসলাম। আর এই বেগুনগুলা কিন্তু খুব ভালো মতো বরফ জমে গিয়েছে। আর এই পর্যায়ে বেগুনগুলাকে আলাদা একটা বক্সে ভরে নিতে হবে, তা না হলে যদি এভাবে রাখতে যান দেখা যাচ্ছে একটার সাথে একটা লেগে যাবে। সেই জন্য দুই ঘন্টা পরে এইভাবে আপনাদেরকে আলাদা করে নিতে হবে। তাহলে আর যখন আপনারা বেগুনি ভাজার জন্য বেগুনটাকে বের করবেন তখন কিন্তু একটার সাথে একটা লেগে থাকবে না, এভাবেই এক একটা আলাদা হয়ে থাকবে। তখন আপনার বেগুনি ভাজতে খুব সুবিধা হবে। তারপরে গোলগুলো আমি আলাদা একটা বক্সে নিয়ে নিচ্ছি, এভাবে করে নিয়ে নিচ্ছি। আর এগুলো আপনারা সরাসরি বের করে তারপরে হচ্ছে সঙ্গে সঙ্গেই কিন্তু তেলে ভেজে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। তো বরফ থাকা অবস্থায় কিন্তু আপনারা বেসনের গোলার ভিতরে গুলিয়েই এটাকে ভেজে নেবেন। আশা করি আজকের এই বেগুন সংরক্ষণের পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও এভাবে সংরক্ষণ করবেন।